বল হাতে শিকার, ফিল্ডিংয়ে বাজিমাত, শামীম হোসেন পাটোয়ারি যেন এখন মাঠে বাংলাদেশ দলের জন্য এক জীবন্ত চমক। প্রতিপক্ষের ইনিংস ভাঙতে যেমন তার আঙ্গুলের ছোঁয়া লাগে, তেমনি চার বাঁচাতে তিনি উড়াল দেন সুপারম্যানের মতো। শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুই ওয়ানডেতে দুইটি করে উইকেট। এই পারফরমেন্সে ভক্তদের মনে জাগছে প্রশ্ন, নাসির হোসেনের শূন্যস্থান কি তবে পূরণ হচ্ছেই শামীমকে দিয়ে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্যাটে বলে সমান দক্ষতা, সঙ্গে করতে পারেন দুর্দান্ত ফিল্ডিংও। মাঠে সবসময় চঞ্চল, প্রতিটি বলই যেন ঢেলে দেন প্রাণ। গত দুই ওয়ানডেতেও করেছেন বোলিং, পেয়েছেন দুটি করে উইকেটও। বলছি শামীম হোসেন পাটোয়ারি কথা। শুরুর দিকে কথাগুলো শুনে মনে হতে পারে বলছিলাম নাসির হোসেনের কথা, যে এখন জাতীয় দল থেকে অনেক দূরে আছেন। বাংলাদেশ ক্রিকেটে একটি কমপ্লিট প্যাকেজ ছিলেন নাসির হোসেন। তবে কি বাংলাদেশ পেতে যাচ্ছে নতুন এক নাসির হোসেনকে? শামীম হোসেন পাটোয়ারি একসময় পরিচিত ছিলেন hard hitting middle order batsman হিসাবে, কিন্তু সাম্প্রতিক সময়ে ধারাবাহিক বোলিং ও ফিল্ডিং এর পারফরমেন্সে তিনি নিজেকে তুলে ধরেছেন একজন পূর্ণাঙ্গ অলরাউন্ডার হিসাবে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজে তিনি যা করেছেন তা নিঃসন্দেহেই ভবিষ্যতের জন্য আশা জাগাবে। শেষ দুই ওয়ানডে ম্যাচে বল হাতে তিনি শিকার করেছেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। শুধু উইকেট সংখ্যা নয়, ম্যাচের যে মুহূর্তে তিনি উইকেটগুলো নিয়েছেন তাতে স্পষ্ট হচ্ছে যে তার ক্রিকেট বোধ ও ক্যাপ্টেনের প্রতি তার আস্থার প্রতিফলন। শুধু বলই নয়, বাংলাদেশ সবচেয়ে বড় সমস্যা ফিল্ডিংয়ে, কিন্তু শামীমের ফিল্ডিং দক্ষতা অনেক আগেই নজর কেড়েছিল। চোখ ধাঁধানো সব ক্যাচ, ড্রাইভ দিয়ে চার বাঁচানো সবকিছু যেন রয়েছে তার সরব উপস্থিতি। দলের ফিল্ডিং বিভাগের জন্য এখন তিনি একজন নির্ভরযোগ্য নাম। সতীর্থদের উৎসাহ দেওয়া, মাঠে নেতিবাচক পরিস্থিতি উদ্যাপনা সতীর্থদের উৎসাহ দেওয়া, মাঠে নেতিবাচক পরিস্থিতিতে উদ্দীপনা জাগানো, এই সব গুণই রয়েছে তার মাঝে। অনেকেই মনে করছেন শামীমের অলরাউন্ডার সামর্থ্য ও ফিল্ডিংয়ে অতুলনীয়তা যেন মনে করে দেয় এক সময়কার তারকা ক্রিকেটার নাসির হোসেনকে। নাসির ছিলেন একজন খেলোয়াড় যিনি দলের জন্য ব্যাট হাতে দায়িত্ব নিয়ে খেলেছেন এবং বল হাতে উইকেট এনে দিয়েছেন এবং ফিল্ডিংয়ে দলকে বাঁচিয়ে দেন গুরুত্বপূর্ণ মুহূর্তে। বর্তমানে বাংলাদেশ দলে যেখানে মিডল ওভারে বল করতে পারে এমন এক অলরাউন্ডার খুঁজে পাওয়া কঠিন, সেখানে শামীম হোসেন পাটোয়ারির উত্থান নিঃসন্দেহে বড় স্বস্তির বিষয়। আরও এক গুরুত্বপূর্ণ হলো তিনি ব্যাট হাতে ঝড় তুলতে পারেন, আবার প্রয়োজনে বল হাতেও আঘাত আনতে পারেন। জাতীয় দল নিজের জায়গা পাকা করতে হলে তাকে এখন ব্যাটিংও নিজেকে আরও ধারালো করে তুলতে হবে। ফিল্ডিং, বোলিং ও ব্যাটিং তিন দিকে শামীমের উজ্জ্বল উপস্থিতি যেন বাংলাদেশ ক্রিকেটকে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। হয়তো তিনি হতে যাচ্ছেন সেই পরবর্তী নাসির হোসেন, যার অপেক্ষা ছিল পুরো ক্রিকেট প্রেমী জাতি।